সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি আল্লাহ অর্ডার দিচ্ছি, যখন সময় হবে তোর মুহাম্মাদের আঙ্গুলটা আমি ধরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে শুরু করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, লৌহ কলম, সমস্ত আরশ কুরসি সমস্ত কিছু ঘুরাইয়া আমার আসনের পাশেই তোর মুহাম্মদকে আমি বসাইয়া দেবো। সুবহানাল্লাহ। যখন আরো সবকিছু ঘুরা হবে, আমাকেও দেখা হবে, তারপরে তোর মুহাম্মদকে আবার তোর কাছে ফিরাইয়া দেবো। সুবহানাল্লাহ। রবিউল আওয়াল মাসে যে জন্মগ্রহণ করছেন এইটা নিশ্চিত। রবিউল আওয়াল মাসে যে জন্মগ্রহণ করছে এটা নিশ্চিত। তবে কোন তারিখে জন্মগ্রহণ করছে এইটা কিন্তু নির্দিষ্টভাবে কেউ বলতে পারে না, বিভিন্ন রকম মত আছে। তবে তিনটা মত সব থেকে বেশি প্রসিদ্ধ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। কি বার? সোমবার। সবাই বলেন। ওয়াজ করার উদ্দেশ্য হলো, বয়ান দেওয়ার উদ্দেশ্য হলো এখান থেকে কিছু শিখে যাওয়া, নিজের ভুলগুলো শুধরে যাওয়া এবং যা জানি না সেটা জেনে নেওয়া। এখন যদি আপনি এখানে এসে যদি না শিখে শুধু ঘুমান বা অন্য কাজে নিজের কাজে ব্যস্ত থাকেন, তাহলে তো যা জবর যা তা জবর তা যা তা, ও আর কিছু হলো না। শুক্রবারও যা সোমবারও তাই, আপনার কাছে তো তাই হলো। সেজন্য বয়ান শুনতে হবে যে হুজুর এভাবে তো ধরা যায় যে হুজুর দেখি কোনো ভুল কথা বলতেছে কিনা, হুজুরের জাস্টিফাই করার জন্য তো হুজুরের কথা মনোযোগ দিয়ে শোনা এটা দরকার। তো যাই হোক, মনোযোগ দিয়ে শোনেন, কারণ শিখতে হবে, শিখার কোনো বিকল্প না, আমাদের সবাই শিখতে হবে। সবাই যখন সুবহানাল্লাহ আসবে তখন সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, দোয়ার সময় একটু আমিন জোরে বলবেন। এগুলো বললে যে বক্তা যে কথা বলে তারও বলার ভিতরে একটা মানে স্পৃহা জাগে, আর যে দোয়া করতেছে তারও একটু, যত আপনি আমিন আমিন বলবেন, যে দোয়া করতেছে তার মনে করেন আরো বেশি মানে দোয়া আরো মুখে চলে আসে। সেজন্য আমাদের সবাই চেষ্টা করতে হবে যখন যেটা যে জায়গায় যেটা প্রয়োজন সেই জায়গায় সেটা বলা। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? সবাই কথা বলবেন। তো এখন তাহলে রবিউল আওয়াল মাস চলে, আমরা প্রথমত জানলাম আমাদের নবী রবিউল আওয়াল মাসে জন্মগ্রহণ করছে, এটা নিশ্চিত। তারপরে জানলাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, এটাও নিশ্চিত। এবার হচ্ছে তারিখ, কোন তারিখে তিনি জন্মগ্রহণ করছেন। এক বর্ণনায় আসছে, তিনি বলেন ওই হাদিসের ভিতরে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আওয়াল মাসে 2 তারিখে জন্মগ্রহণ করছেন। কয় তারিখে? 2 তারিখে। তো ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি বলেছে যে রবিউল আওয়াল মাসের 2 তারিখে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন, এর যে সনদ, সনদ বলা হয় কাকে? সূত্র।
এই যে মনে করেন যে খরলিয়া বাজারে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এই খবরটা রাজীব ভাই দেখে আসছে, রাজীব ভাই ওই আব্দুল্লাহ ভাইরে বলছে, আব্দুল্লাহ ভাই উনারে বলছে, উনি আমারে বলছে। এই যে ইনার কাছ থেকে উনি উনার কাছ থেকে উনি উনার কাছ থেকে আমি এই যে শুনছি, এই শোনাটাকে সূত্র বলে বাংলায়, আর আরবিতে বলে সনদ। কি বলে? সনদ। আরবিতে কি বলে? সনদ। আর বাংলায় কি বলে? সূত্র। তো এটা হলো সূত্র বলে। তো এই যে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের 2 তারিখে জন্মগ্রহণ করছে, এই যে হাদিসের যে সনদ মানে যে সূত্র, এর ভিতরে একজন ওয়াকিদ নামক একটা ব্যক্তি আছে। ওয়াকিদ কি নামক ব্যক্তি? ওয়াকিদ নামের একজন ব্যক্তি আছে। ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেন যে ওয়াকিদ নামক এই ব্যক্তিটা তার অনেক বেশি জ্ঞান আছে, কিন্তু জ্ঞান থাকা সত্ত্বেও আমলের ক্ষেত্রে সে অনেক আমল, ফরজ আমল হোক বা নফল আমল হোক, সে আমল তরক করে। কি করে? আমল তরক করে। জানে, জ্ঞান আছে কিন্তু মানে না, যার কারণে এই যে ওয়াকিদের হাদিস গ্রহণ করা কিনা সঠিক হবে না। তাহলে 2 তারিখে মতটাও ভেঙে গেল। এবার দুইটা মত আছে, 8 তারিখ আর 12 তারিখ। 8 তারিখের হাদিসের বর্ণনাকারী হলো আবুল ইসহাক। কি নাম? আবুল ইসহাক। আবুল ইসহাক বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর ফিল হস্তি বাহিনী আক্রমণ করেছিল মক্কা নগরীতে, মানে আসহাবে ফিল যখন আক্রমণ করেছিল, হস্তি বাহিনী যে বছর আক্রমণ করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বছরেই জন্মগ্রহণ করছে। আসহাবে ফিল মনে আছে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ওই যে হাতি বাহিনীর আক্রমণ করে না, হাতি বাহিনী মক্কা নগরীতে আপনার ওই যে কাবাঘর ভেঙে দেওয়ার জন্য আব্রাহাম সে আক্রমণ করে, জানেন না? সূরা ফিল পড়েন না আপনারা? ওই যে সূরার ভিতরে বলছে না, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যখন হাতি বাহিনী ওই যে কাবা শরীফের ভিতরে আক্রমণ করলো, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, এবং আল্লাহ তাআলা কি পাঠাইছিলেন? পাখি পাঠাইছিলেন। কি পাখি? আবাবিল পাখি। আবাবিল পাখি পাঠাইছিলেন। শোনেন, আমাদের ভিতরে একটা ভুল ধারণা আছে, পাখি আমরা ওই যে পাখি পাঠাইছিল, ওই পাখির নামে আমরা আবাবিল দিয়ে দিই। ওই পাখির নাম আবাবিল না, আবাবিল এটা হলো জমা, এটা ইব্বিলুনের বহু বচন। ইব্বিলুন হলো ওয়াহেদ, ওয়াহেদের বহু বচন হলো মানে এক বচন হলো ইব্বিলুন, ইব্বিলুনের বহু বচন হলো আবাবিল। আবাবিল অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। কি? ঝাঁকে ঝাঁকে। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, এবং আল্লাহ তাআলা ওই কাবাঘরকে রক্ষা করার জন্য আরসালা আলাইহিম তাদের উপরে পাঠাইছিলেন তয়রান পাখি আবাবিল, ঝাঁকে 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 পাখি পাঠাইছিলেন। তাহলে আবাবিল অর্থ কি? ঝাঁকে ঝাঁকে। আমরা একটা মানে ভুল ধারণা মানুষের ভিতরে প্রচলন হয়ে গেছে আবাবিল পাখি। আল্লাহ তাআলা কি পাঠাইছে? আবাবিল পাখি পাঠাইছে। আর আল্লাহ তাআলা কাবাঘর রক্ষা করার জন্য আবাবিল পাখি পাঠাইছে। আবাবিল অর্থ কি? ঝাঁকে ঝাঁকে। আর ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবা ঘরকে রক্ষা করার জন্য পাখি পাঠাইছেন আবাবিল, ঝাঁকে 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 পাখি পাঠাইছেন। তাহলে ধারণাটা কি বুঝতে পারছেন? আবাবিল কি কোনো পাখির নাম? আবাবিল কি কোনো পাখির নাম? দেন বিভিন্ন সংস্থার নাম দিয়ে দিয়েছে আবাবিল সংস্থা বা অমুক আবাবিল সংস্থা, নাম শুনবেন তাদের কাছে যে তুমি আবাবিল নাম রাখছো কেন? ওই যে আল্লাহ তাআলা আবাবিল পাখি দ্বারা কাবাঘর রক্ষা করছেন, আসলে তো জানে না। তাহলে আল্লাহ তাআলা কাবাঘর রক্ষা করছেন পাখি দ্বারা, এটা নিশ্চিত। তবে কি পাখি এটা কোনো নিশ্চিত না। আবাবিল পাখি পাঠাইছেন ঝাঁকে ঝাঁকে, তাই সে যে পাখি হোক না কেন ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইছে, সে পাখি মুখে করে পাথর নিয়ে আসছে, যেখানে পড়ছে ফুটো হয়ে ওখান থেকে বের হয়ে চলে গেছে। মাথায় পড়ছে তো মাথা দিয়ে ফুটো হয়ে পাছা দিয়ে বের হয়ে গেছে। ওটা রং শব্দ চলে আসে, হয় না? তো যেখানে লাগছে ওইখান থেকে ফুটো হয়ে বের হয়ে গেছে। তাহলে আবাবিল কোন পাখির নাম না। আবাবিল অর্থ কি? সবাই বলেন, আবাবিল অর্থ কি? ঝাঁকে ঝাঁকে। আবাবিল অর্থ কি? ঝাঁকে ঝাঁকে। আবাবিল অর্থ ঝাঁকে ঝাঁকে। এটা বারবার বলবেন। যখন আপনার সামনে বলা হবে যে আল্লাহ তাআলা আবাবিল পাখি দ্বারা রক্ষা করছে, তখন আপনি বলে দেবেন যে না, আসলে কথাটা হলো ভুল, আবাবিল অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, কোন পাখি এটা কোনো নির্দিষ্ট না। তো ওদিকে আবার যাব না। এই যে কথা আবু ইসহাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন হস্তি বাহিনী যে বছর কাবা শরীফে আক্রমণ করছে ওই বছরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছে। এবার কোন মাসে জন্মগ্রহণ করছে? বলছেন মুহররম মাস থেকে 55 দিন পরে, বা ওই যে আসাবে ফিল যে বছর আক্রমণ করে ওই আসাবে ফিলের ঘটনা থেকে 55 দিন পর, ওইখান থেকে মুহররম মাসের থেকে আপনি হিসাব করলে রবিউল আওয়ালের 8 তারিখে আসে আপনার কয় মাস? 55 দিনে আসে, 8 তারিখে পরে, 8 তারিখে পরে। তাহলে আবুল ইসহাকের থেকে আমরা বর্ণনা পাইলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেছেন? রবিউল আওয়াল মাসের 8 তারিখে, রবিউল আওয়াল মাসের 8 তারিখে। এই বর্ণনাটা সবাই বলেন এবার আমার সাথে, এই বর্ণনাটা সবাই বলেন মুখ খুলে, এই বর্ণনাটা অধিকাংশ উলামায়ে মুহাক্কিকগণের মতে, অধিকাংশ উলামায়ে কিরামের মতে এটাই বিশুদ্ধ মত। রবিউল আওয়াল মাসের 8 তারিখে জন্মগ্রহণ করেছে, এটাই বিশুদ্ধ মত। এবার আছেন 12 তারিখ, 12 তারিখ 12 রবিউল আওয়াল, এই 12 রবিউল আওয়ালে জন্মগ্রহণ করেছেন। অধিকাংশ উলামায়ে কিরামের নিকটে এটা হলো প্রসিদ্ধ। প্রসিদ্ধ এক জিনিস আর বিশুদ্ধ এক জিনিস। ওইটা প্রসিদ্ধ হলো আর এটা বিশুদ্ধ হলো কিভাবে? এবার আসেন, এই যে 12 তারিখের যে রাবি, 12 তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই হাদিসের রাবি হলো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবী? জাবের এবং আনাস, না সাদ, সাইদ রাদিয়াল্লাহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকটা নাম হচ্ছে, তো ভুলে গেলাম, আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আফফান এবং সাইদ। আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আওয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করছে। আবুল ইসহাক থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আওয়াল মাসের 8 তারিখে জন্মগ্রহণ করছে। দুটো আমরা পাইলাম। এখন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তবকার সাহাবী যাদের হাদিস বুখারীতে আছে, মুসলিমও আছে। এবার সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বুখারী শরীফও আছে, মুসলিম শরীফও আছে, বড় বড় কিতাবে তাদের হাদিস আছে। এখন প্রশ্ন হলো সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেখানে দুইজনে মিলে একটা হাদিস বর্ণনা করলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আওয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছে, তাহলে এই দুইজন প্রসিদ্ধ সাহাবী বর্ণনার পরেও এই হাদিসটা কেন বিশুদ্ধ হতে পারলো না? বিশুদ্ধ হতে পারলো না। এখানে একটা কারণ আছে। কারণ হলো সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষক। কে শিক্ষক? এখন আফফান রাদিয়াল্লাহু তাআলা, সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষক কে? সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষক। আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করছেন 613 হিজরিতে। কয় শত? 613 হিজরিতে। তো যাই হোক, তিনি যে 13 তারিখে ইন্তেকাল করছেন, 13 হিজরিতে ইন্তেকাল করছেন, আর তার যে ছাত্র আফফান রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করছেন 34 হিজরিতে। কয় হিজরিতে? 34 হিজরিতে। সাইদ রাদিয়াল্লাহু তাআলা শিক্ষক ইন্তেকাল করছেন 13 হিজরিতে, আর ছাত্র জন্মগ্রহণ করতেছেন আরো 34 বছর পরে, 25 বছর পরে, 25 বছর পরে না? তাহলে যে ব্যক্তি 25 বছর পরে জন্মগ্রহণ করলো, তাহলে 25 বছর পরে জন্মগ্রহণ করে সে 25 বছর আগে শিক্ষকের ছাত্র হয় কিভাবে? মাঝখানে তাহলে একটা সময় একটা গ্যাসিং প্যাসিং হয়েছে না? বুঝিনি নাকি? আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আমি হাদিস বর্ণনা করতেছি লুৎফা চাচার থেকে। তাহলে লুৎফা চাচা যদি আমার জন্মের আরো 23 বছর আগে যদি তিনি ইন্তেকাল করে, তাহলে আমি ওনার ছাত্র হলাম কিভাবে? ওনার মৃত্যুর 25 বছর পরে আমি জন্মগ্রহণ করেছি, তাহলে কি ওনার ছাত্র হতে পারলাম? তাহলে মাঝখানে একটা সময় চলে গেছে না? এই মাঝখানে সময়টা যাওয়ার কারণে এই হাদিসটাকে বলা হয় হাদিসে মুনকাতি। কি বলা হয়? হাদিসে মুনকাতি। এই যে মাঝখানে একজন ব্যক্তি বাদ পড়ে গেছে না, এই ব্যক্তিটাকে এই ব্যক্তিটাকে 25 বছরের ব্যবধানে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদের থেকে হাদিস বর্ণনা করতেছে। তাহলে সাঈদ এবং আফফানের মাঝে 25 বছরের ব্যবধান, এই 25 বছরের মধ্যে একজন ব্যক্তি বাদ পড়তেছে, সেই ব্যক্তিটাকে এখনো পর্যন্ত তার নাম জানা যায় না। এই নাম জানা না যাওয়ার কারণে এই হাদিসটা এখনো বিশুদ্ধতার কাতারে যাইতে পারে নাই। সেই কারণে এটা প্রসিদ্ধ মানুষের কাছে, সবাই যার কাছে শুনবেন সবাই বলবে যে কয় তারিখে জন্মগ্রহণ করছে, রবিউল আউয়াল মাসের 12 তারিখে। কিন্তু 12 তারিখের যে হাদিসটা, এটার মাঝখানে ওই যে একটা ব্যক্তি না থাকার কারণে এটা প্রসিদ্ধ হয়েছে, বিশুদ্ধ হতে পারে না। তবে অধিকাংশ বর্তমান যুগের অধিকাংশ উলামায়ে কিরামের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করছেন এটা প্রসিদ্ধ, মানে এটা মেনে নেওয়া যায়, কোনো সমস্যা নাই। ওই যে সাঈদ এবং আফফান প্রসিদ্ধ দুইজন সাহাবী থাকার কারণে 12 তারিখে মেনে নেওয়া যায়। তাহলে বুঝতে পারছেন 12 রবিউল আউয়াল রাসূলের জন্ম দিন, এটা আমার তাও একটু সন্দেহ সন্দেহ থেকে যায়। তবে 8 তারিখে এটা বিশুদ্ধ, এর ভিতরে কোনো ঝামেলা নাই, এই হাদিসের সূত্রের ভিতরে কোনো ঝামেলা নাই। 12 তারিখে জন্মগ্রহণ করছে, এই হাদিসের সূত্রের ভিতরে অল্প একটু কিঞ্চিত পরিমাণে ঝামেলা থাকার কারণে এটা কি হয়েছে, প্রসিদ্ধ হয়েছে, কিন্তু বিশুদ্ধ হতে পারেনি। এবার আসেন, আজকের হলো 11 রবিউল আউয়াল, কালকে সে 12 রবিউল আউয়াল। এই 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে সুন্নি দল একটা জামাত আছে বাংলাদেশে, এরা এই 12 রবিউল আউয়ালকে ঈদে মিলাদুন নবী হিসাবে প্রকাশ করে মানুষের সামনে এমন ভাবে ঢাক ঢোল বাজায়, এমন ভাবে আনন্দ ফুর্তি করে, যা একেবারে শরিয়াত বিরোধী কাজ। কি কাজ? শরিয়াত বিরোধী কাজ। তবে আপনি 12 রবিউল আউয়াল উপলক্ষে আপনি নামাজ পড়েন বেশি, রোজা রাখেন, ইবাদত করেন বা ওয়াজ নসিহতের ব্যবস্থা করেন, সিরাত কনফারেন্স করেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে আনন্দ উল্লাস করা যাবে না। কি করা যাবে না? আনন্দ উল্লাস করা যাবে না, এটা মাথায় রাখবেন। 12 রবিউল আউয়াল নবীর জন্মদিন, এই উপলক্ষে কোন ঈদ পালন করা যাবে না। এবার আসেন, আমাদের মতো কিছু আলেম উলামা আছে, বুঝছেন? আমাদের মতো কিছু আলেম উলামা আছে, তারা বেশি ওই খালি কলস বাজে বেশি, ফতোয়া দিতেই থাকবে, ফতোয়া দিতেই থাকবে, ফতোয়া দিয়ে দিয়ে সাধারণ মানুষের ভিতরে এমন একটা ধান্দা চলে আইছে, কি হয়েছে, ও কাফের হয়ে গেছে, কি একটা কইছে, ও বেদাতি হয়ে গেছে। এরকম বেদাতি আর কাফের ফতোয়া দিতে দিতে আমাদের মতো উলামায়ে কিরামের মাঝখানে এমন উলামায়ে কিরাম থাকার কারণে সাধারণ জনগণ আমাদেরকে ঘৃণা করা শুরু করেছে। কি করে যে হুজুরের মতো আমি যে কোনো, আমরা মানলাম যে তারা ঈদে মিলাদুন নবী পালন করে, এবার আসেন যে ওদের লোককে একটু যায়, ঈদে মিলাদুন নবী তারা ওই ঈদে মিলাদুন নবী হিসেবে পালন করে, আমরা আবার সিরাত কনফারেন্স করি। কি করে? সিরাতুন নবী পালন করি। তো ঈদ অর্থ কি? ঈদ অর্থ আনন্দ, মিলাদুন নবী, মিলাদ অর্থ জন্ম, মিলাদ অর্থ কি? কথা কয় না, মিলাদ অর্থ কি? সবাই বলে মিলাদ অর্থ, সবাই বলে মিলাদ অর্থ, আওয়াজ হচ্ছে না, সবাই বলতে মিলাদ অর্থ কি?
আর নবী অর্থ নবী, মিলাদুন নবী অর্থ নবীর জন্ম। মিলাদুন নবী অর্থ কি? নবীর জন্ম। এখন তারা ওইটারে মিলাদুন নবী হিসাবে চালাচ্ছে, আর আমরা চালাচ্ছি, আমরা ওদের একটা হিংসা করে আমরা চালাচ্ছি সিরাতুন নবী হিসাবে। সেই একই জেলেও সেই কোপে যাচ্ছে, তাই না? সেজন্য ঈদে মিলাদুন নবী হোক বা আপনি সিরাতুন নবী হোক, এই দিনকে উপলক্ষ করে কোন আনন্দ তামাশা করা যাবে না। এই দিনকে উপলক্ষ করে, এই দিন উদ্দেশ্য করে আমাদের সবাইকে আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। এই ঈদে মিলাদুন নবী এই দেবে এক ঠেলা, আর এক হুজুর দেবে ওটা জায়েজ নেই, ওটা হারাম, এই ও বেদাতি হয়ে গেছে, আর এক হুজুর ফতোয়া দেবে সিরাতুন নবী করো, ঈদে মিলাদুন নবী করো। আপনি ডাইরেক্ট করে দেবেন ভাই ঈদে মিলাদুন নবীও কিছু বুঝি না, সিরাতুন নবীও কিছু বুঝি না, 12 তারিখে নবী জন্মগ্রহণ করছে, এই উপলক্ষে আমরা নামাজ রোজা করবো, ইবাদত বন্দেগী করবো, ডাক ঢোল পিটায় কোনো আনন্দ উল্লাস আমরা করবো না। বুঝতে পারছেন? তাহলে আমরা মিলাদুন নবীর পক্ষেও না, সিরাতুন নবীর পক্ষে না। এক কথা হলো, যেখানে আমল আছে আমরা আছি সেখানে, যেখানে আমল আছে আমরা আছি সেখানে। এখন ঈদে মিলাদুন নবী যারা পালন করে তারা যদি ওই দিন আমল করে, ঈদে মিলাদুন নবীর নাম দিয়ে ব্যানার দিয়ে এখানে আপনার সারাদিন রোজা রাখলো, সারাদিন নামাজ পড়লো, তাহলে আমরা তাদের পক্ষে, আমরা তাদের পক্ষে, তাদের সাথে আমার কোনো ঝামেলা নেই। সিরাতুন নবী আল্লাহরা যদি সিরাতুন নবী নাম দিয়ে, যদি ওই ব্যানারে সিরাতুন নবী নাম দিয়ে যদি সারাদিন এখানে ঢোক ঢাকল বাজা আনন্দ উল্লাস করে, তাহলে আমরা তাদের বিপক্ষে। আমাদের দলের তাই কি হক যেখানে আমরা আছি সেখানে, বাতিল যেখানে আমরা নাই সেখানে। আর কথা কয় না, আমরা আছি কি বাতিল যেখানে থাকবো আমরা কি সেখানে থাকবো? তাহলে ঈদে মিলাদুন নবী হোক আর সিরাতুন নবী হোক, আমরা ওর ভিতরে কোনো কিছু না। 12 রবিউল আওয়াল হোক, 8ই রবিউল আওয়াল হোক, যে দিনে রবিউল আওয়াল মাস ধরে আমরা পুরো রবিউল আওয়াল মাসে আমরা ইবাদত করবো, করবো না ইনশাআল্লাহ? সকলে তৈরি আছেন? শুধু 12 রবিউল আওয়ালে আমরা একেবারে কাঁচা মেরে একেবারে ফাটাই চড়ে ফেললাম ইবাদত করতে করতে, আর সারা মাসে কোন নামাজ রোজার খোঁজ নেই, তো ইবাদতের কোনো কাজ হবে? কাজ হবে? আমরা পুরো মাস ধরে নবীকে ভালোবাসি, পুরো মাস ধরে আমরা নবীর নামে দরুদ পড়বো, পুরো মাসে আমরা নবীর নামে নামাজ পড়বো, আমরা নফল ইবাদত করবো, রোজা রাখবো। সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আমরা এই সমস্ত এই যে ডোক ডাগল বাজানোর ওই সিস্টেমের ভিতরে আমরা যাব না, সময় তো চলে আসলো। তো যাই হোক, এই হলো ঈদে মিলাদুন নবীর একটু দিলাম। এখন আমাদের নবী যে 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করলো, কিভাবে জন্মগ্রহণ করলো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি? একজন বলবে। হ্যাঁ, আব্দুল ওয়াহাব, আব্দুল মুত্তালিব। পিতার নাম কি? আব্দুল্লাহ। যে রসুলের পিতা দাদার নাম মুখস্থ জানে না, সে মুসলমান হওয়ার যোগ্য না। তুই বেটা, তুই মমো, তুই যা ওই মন্দিরে সিজদা মার, কারণ তুই নবীর, যে নবী তোর জন্য 63 বছর কানলো, সে নবীর বাপের নাম দাদার নাম জানো না, তুমি কিসের ফুন্ডায় মরলে মুসলমান? ও তোমার আর মুসলমানের নাম লেখাতে হবে না, তুমি তো হিন্দুকে খাতায় নাম লেখাও। হিন্দুরা আজকে শোনেন, আজকের আমি শাহপুরেতে গাড়িতে উঠেছি ফুলতলা পর্যন্ত, তো এক হিন্দু ভ্যানওয়ালা সে আমার ইসলাম সম্পর্কে এমন এমন কথা বললো, আমি তো অবাক।
এমন এমন কথা বলতেছে আমাদের নবীর জীবনী নিয়ে, তারপরে জালালউদ্দিন রুমির ঘটনা বলতেছে। সে একজন হিন্দু ভ্যান চালক, একজন বেধর্মী হয়ে ইসলাম নিয়ে যতটা লেখাপড়া করে, আমরা মুসলমানের অতটা লেখাপড়া করি না। এটা হলো আপনার আমার এই যে মুসলমান সারা দেশে মার খাচ্ছে না, এটা আপনার আমার কারণ। কারণ নিজের যে পরিচয়, আপনি আমি মুসলমান, মুসলমান কাকে বলে, মুসলমানের পরিচয় জানি, মুসলমানের পরিচয় জানি না, তাহলে আপনি আমি কিসের মুসলমান? সেজন্য ইসলাম সম্পর্কে জানতে হবে। রসুলের পিতার নাম কি? আব্দুল্লাহ। দাদার নাম আব্দুল মুত্তালিব। রসুলের পিতা আব্দুল্লাহ যখন আমেনার সঙ্গে রসুলের মার মানে আমেনার সঙ্গে রসুলের পিতা আব্দুল্লাহ বিবাহ হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2-3 দিনের মাথায় রসুল সাল্লাম গর্ভে চলে গেলেন। তার কিছুদিন পরে আব্দুল্লাহ, আল্লাহর বান্দা আব্দুল্লাহ সিরিয়ার উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গমন করলেন। পথে তিনি ইন্তেকাল করলেন। লম্বা করোনা সংক্ষেপে করছে, আল্লাহ কিন্তু তাকবিল ইশারা জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট, সংক্ষেপে বুঝে নিয়ে। আব্দুল্লাহ সে ব্যবসার উদ্দেশ্যে কোথায় যাচ্ছে? সিরিয়ায়। প্রতিমধ্যে পথে তিনি ইন্তেকাল করলো। তাহলে কেবল সবে মাত্র আমেনার গর্ভে মোহাম্মদ গেছে, আর ওই অবস্থায় আব্দুল্লাহ ইন্তেকাল করছে। এবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো জন্মগ্রহণ করে পারে নাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমেনার গর্ভে কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমেনার গর্ভে যখনই গেছে, তখন আমেনার ভিতরে একটা নূর চমকানো শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। সে নূর কেমন নূর? সে নূর কেমন নূর? আমেনা হাঁটে, আমেনার পায়ের তল থেকে কেমন যেন জান্নাতের খুশবুর ঘ্রাণ বের হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাঁটতেছে হাঁটতেছে সমস্ত রাস্তা সুষম একেবারে সুঘ্রাণ হয়ে গেছে। লোকজন কানাঘষা শুরু করে দিচ্ছে। আরবের ভিতরে একটা প্রথা ছিল, যখন কোন নারী বিধবা হয়, স্বামী মারা যায়, তখন 1 বছরের ভিতরে সে কোনো সুগন্ধি ব্যবহার করতে পারে না। এবার ওই যে কুটনা বিটি থাকে না, আমাদের সমাজে কিছু কুটনা বিটি আছে না, এর ফুঙ্গার সাথে তার ফুঙ্গা, তার ফুঙ্গার সাথে এর ফুঙ্গা, এইসব লাগাই বেড়ায়। তো ওই আব্দুল্লাহ মানে আমেনার পেটে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছে, তখন এমন ভাবে তার ভিতর থেকে সুঘ্রাণ বেরোচ্ছে, রাস্তা দিয়ে হাঁটে, পুরো রাস্তা সুঘ্রাণে মানুষ পাগল পার হয়ে যায়। এবার কুটনা বিটিরা কিছু থাকে, ওরা এবার আব্দুল মুত্তালিবের কাছে এবার নালিশ করতেছে, তোমার পুতির বউ বা তোমার এই যে বৌমা, তোমার ছেলের বউ সুগন্ধি লাগাই তো লাগাই কোথা থেকে, এমন সুগন্ধি যা রাস্তা দিয়ে হাঁটলে পুরো এলাকা ধরে সুগন্ধি সুগন্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার আব্দুল মুত্তালিব ছেলের বউ তার কাছে সরাসরি জিজ্ঞাসা করতে পারতেছে না। এবার আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাকতেছে, এই শোনো আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর স্ত্রী আমাদের বেটি সুগন্ধি লাগাই তো লাগাই কোথা থেকে? এমন সুগন্ধি যা কোনো এই উকাজ বাজার আর মাছ বাজারে পাওয়া যায় না, এটা তো কোনো দুনিয়ার কোনো সুগন্ধি না, এই সুগন্ধি পাইলো কোথা থেকে আমেনা? আমার তো নাক কান কাটা যাচ্ছে, আমি তো গোত্রের আমির, আমার কাছে বিভিন্ন মানুষ শুধু নালিশ করতেছে, তুমি তো শোনো, তুমি শোনো তো আমেনা এই সুগন্ধি কোথা থেকে আনে। এবার আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতেছে, আসলেই আব্দুল মুত্তালিব, ওগো স্বামী, আমিও তো এই কয়েকদিন ধরে খুবই লক্ষ্য করতেছি, আমেনা যখন গোসলখানা থেকে গোসল শেষ করে বের হয়, আমি যখন গোসলখানার ভিতরে প্রবেশ করি, আমার কাছে মনে হয় পুরো জান্নাতের সুগন্ধি দ্বারা যেন পুরো গোসলখানাটাকে প্যাক করে রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমিও কয়েকদিন ধরে ভাবছি যে আমেনার কাছে জিজ্ঞাসা করবো এই সুগন্ধি কোন বাজার থেকে আনে। চলো তাহলে দুইজন মিলে এবার আমেনার কাছে শুনি। এবার আমেনাকে ডেকে বলতেছে, বেটি আমেনা, তুমি তো জানো নিয়ম অনুযায়ী এক বছরের ভিতরে বিধবা স্ত্রীরা তারা স্বামী মারা গেলে এক বছরের ভিতরে কোনো সুগন্ধি ব্যবহার করতে পারে না, তো তুমি কি সুগন্ধি ব্যবহার করো যার কারণে পুরো এলাকার ভিতরে একটা মাতোয়ারা হয়ে গেছে, পুরো এলাকা সুগন্ধে মানে ভরপুর হয়ে গেছে। বলার সঙ্গে সঙ্গে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থুতু ফেলছে, থুতু ফেলতে দেরি, চারিদিকে সুঘ্রাণে প্রকাশিত হতে দেরি না। সুবহানাল্লাহ, চারিদিকে সুগন্ধে সুগন্ধে চারিদিকে সুঘ্রাণে প্রকাশ হয়ে গেছে। বলতেছে আমেনা, বলতেছে, পিতা মাতা, এ সুঘ্রাণ তো আমি কোনো সুঘ্রাণ না, আপনি দেখেন না আমি থুতু ফেলছি, থুতুর ভিতরে সুঘ্রাণ। সুবহানাল্লাহ, এ থুতু, এ ঘ্রাণ, এ সুঘ্রাণ, এ খুশবু তো কোনো বাজারের কোনো খুশবু না, এ খুশবুর মালিক তো আমার পেটের ভিতরে, এ খুশবুর মালিক আমার পেটের ভিতরে। সুবহানাল্লাহ, কোনো সুবহানাল্লাহ বলে না। জানেন মা, আমি যখন পানি আনার জন্য কূপের কাছে যাই, কূপের পানিগুলো কূপের নিচ থেকে উঠলে কল কল করে আমার উপরে আসে, আর যেন এমন ভাবে আওয়াজ করতে থাকে, ওগো আমেনা, তুই কেন তুই কূপের কাছে কষ্ট করে হেঁটে আসলি? তোর পেটের ভিতরে তো দো জাহানের বাদশা সায়েদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোর পেটের ভিতরে আসছে। এই আমেনা, তুই অর্ডার করলে তো আমরা পানি নিজে তোর কাছে চলে আসতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জানেন মা, আমি যখন কূপের কাছে যাই, কূপের পানি আমার কাছে উতলায় আসে। আমার কূপের পানি তোলার জন্য কোনো রশির প্রয়োজন হয় না, কোনো বালতির প্রয়োজন হয় না। আমি যখন সর্বপ্রথম যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার গর্ভে আসছে, তখন আপনার ঘরের ফ্লোরের বালুকণা পর্যন্ত আমাকে সালাম জানাচ্ছে, সালাম ইয়া আমেনা, সালাম ইয়া আমেনা, সালাম ইয়া আমেনা। দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিচ্ছে, সালাম ইয়া আমেনা, সালাম ইয়া আমেনা, তোমার পেটের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জানেন, যেদিন সর্বপ্রথম আমার গর্ভে আসছে, ওই দিন 12 জন নবী এসে আমাকে সালাম জানাই গেছেন। সুবহানাল্লাহ। তিনজন মহিলা, জান্নাতের মহিলা, আসিয়া, মারিয়াম, উখতে মুসা, কুলসুম, তিনজন মেয়ে আমাকে এসে, জান্নাতি মহিলা আমাকে এসে গলায় মালা পরাইয়া গেছে। সুবহানাল্লাহ।
এটা আমার কোনো খুশবু না, এই খুশবু পেটের দ্বার খুশবু, পেটের দ্বার খুশবু। সেই নবীর উম্মাত, এই মুসলমান, সেই নবীর উম্মাত, যে নবী রাস্তা দিয়ে হাঁটলে জুমলার বাঘ নবীকে সালাম করতো, জুমলার বাঘ। যে নবী স্পর্শ করলে আগুন তার জন্য হারাম হয়ে যেত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দস্তরখানে বসে খানা খাইছে। খানা খাওয়ার পরে আইটে হাতটা দস্তরখানার ভিতরে মুছা দিছে। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ইন্তেকালের পর পর্যন্ত ওই দস্তরখানা কখনো সাবান দিয়ে ধুই নাই। যখনই ময়লা হয় আগুনের ভিতরে নিক্ষেপ করে আগুন সমস্ত ময়লাকে একেবারে পরিষ্কার করে আবার ফিরাইয়া দেয় আনাসের কাছে। সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করছে, এই আনাস, কি জাদু শিখলি, এই তো তোর সাবান লাগে না কেন? তা বলতেছে, জানিস, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দস্তরখানায় বসে আমার বাড়িতে খানা খাইছিল। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত আমার দস্তরখানা ধোয়া লাগে না, আগুন আমার পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই নবী যখন জন্মগ্রহণ করতেছেন, যেদিন তার আমেনার বেগ উঠছে, ব্যথা উঠছে, খাব্বাবের মা ছিল দায়ী, দায়ী বলতেছে, যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করতেছে, চারিদিকটা যেন আলোকিত হয়ে গেছে। জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুনুর দিকে আমি তাকায় দেখি, তার ঘটনা করা পেটের ভিতর থেকে। সুবহানাল্লাহ। তার ঘটনা করা, তার নাভি কাটা, তার শরীরের ভিতরে একটা বালুকণার পরিমাণও তার কোনো ময়লা নাই। সে জন্মগ্রহণ করছে তো করছে, কোন জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে পায়ের উপর ভর করে সে সিজদায় লুটিয়ে পড়ছে। সুবহানাল্লাহ। কুলতু মা কুলতু, কুলতা মা কুলতু, বলতেছেন তুমি যেন কি বলতেছিলে আমি তা জানি না, তবে তুমি ঠোঁট শুধু নাড়াইতেছিলে আর আসমানের দিকে তাকাইতেছিলে। আসমানে যখন তোমাকে আমি চিৎ করে শোয়াই দিচ্ছি, তোমাকে যখন তোমার চিৎ করে শোয়াই দিচ্ছি, তোমার আঙ্গুল যখনই শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে উঠছে, তখন সুবহে সাদিক হয়েছিল, চারিদিকে অন্ধকার ছিল, তোমার শাহাদাত আঙ্গুলটা উপরের দিকে উঠতে দেরি, চারিদিকটা তামাইয়ারাতু দুনিয়া কুল্লাহা, সমস্ত দুনিয়াটা আলোকিত হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। যখন আমেনার কোলে আব্দুল্লাহ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হলো, আমেনা মুহাম্মদকে কোলে নিয়ে কাঁদতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছে আমেনাকে কোলে, আমেনা কাঁদতেছে মুহাম্মদকে কোলে নিয়ে। আব্দুল মুত্তালিব, আব্দুল তালেব সবাই আসতেছে, এই বেটি তুমি কান্দো কেন? বলতেছে আব্দুল্লাহ নাই। আজকে যদি আব্দুল্লাহ থাকতো, আব্দুল্লাহ খেলনা কিনে আনতো, কত সুন্দর কি করতো। আজকে আব্দুল্লাহ নাই, মোহাম্মদকে কে খেলনা কিনে আনবে? আমার আল্লাহ যেন কেমন যেন আমেনার কানে কানে বলছিল, এই আমেনা, তোর আব্দুল্লাহ বেঁচে থাকাকালীন কিসের খেলনা নিয়ে আসতো? হয় কাছের, না হয় কাঠের, না হয় মাটির খেলনা। আমি আল্লাহ অর্ডার দিলাম তোর মোহাম্মদের জন্য খেলনাকে আমি স্বয়ং চাঁদকে আমি খেলনা বানাই দিলাম। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে, হাত দ্বারা চাঁদকে ইশারা করে, চাঁদ মুহাম্মদের হাতের কাছে আসে, মুহাম্মদ হাতকে ডান দিকে নিয়ে যায়, খেলনার মতো চাঁদটা ডান দিকে যায়, বাম দিকে যায়, সামনে যায়, পিছনে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চাঁদটাকে আল্লাহ তাআলা খেলনা বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ।
6 মাস 1 বছর যখন বয়স হয়েছে, আবার আমেনা কান্দে। আমেনাকে বলতেছেন, আমেনা তুমি কান্দো কেন? আমেনা বলতেছে, আজকে আব্দুল্লাহ নাই, আজকে আব্দুল্লাহ যদি থাকতো তাহলে আব্দুল্লাহ মোহাম্মদকে হাত ধরে সে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাইতো, আজকে আমার মোহাম্মদকে ঘুরতে নিয়ে যাবে কে? আমার আল্লাহ মোহাম্মদকে বলতেছেন, আমেনাকে বলতেছেন কানে কানে, আমেনা তোর আব্দুল্লাহ থাকলে হয়তো উকাজের বাজার, মুয়াজের বাজার, হয়তো মামুর বাড়ি খালুর বাড়ি নিয়ে যাইতো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি আল্লাহ অর্ডার দিচ্ছি, যখন সময় হবে তোর মুহাম্মাদের আঙ্গুলটা আমি ধরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে শুরু করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, লৌহ কলম, সমস্ত আরশ কুরসি সমস্ত কিছু ঘুরাইয়া স্বয়ং আমার আসনের পাশেই তোর মোহাম্মদকে আমি বসাইয়া দেবো। সুবহানাল্লাহ। যখন আরো সবকিছু ঘুরা হবে, আমাকেও দেখা হবে, তারপরে তোর মোহাম্মদকে আবার তোর কাছে ফিরাইয়া দেবো। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, আর সেই নবীর আদর্শকে বাদ দিয়ে তুমি মেসি নেইমারের আদর্শ গ্রহণ করো, নেও হারাম। তোমার চুলের কাটিংয়ের দিকে দেখলে দেখতে পাই তোমার চুলের ভিতরে রসুলের ভালোবাসা নাই, তোমার মুখের দিকে তাকালে দেখতে পাই তোমার মুখের ভিতরে রসুলের ভালোবাসা নাই। তুমি কিসের নবীর উম্মত? হ্যাঁ, তুমি কিসের নবীর উম্মত? তোমার চুলের ভিতরে আজকে তোমার নবীর সুরাত নাই। চুল কাটতে হবে তিন সুরাতে। কয় সুরাতে? এক, হয়তো আপনি সম্পূর্ণভাবে চারিদিকে সমান থাকবে, না হয় বাবরি রাখবেন, আমার চুল বড় বড় আমি বাবরি রাখবো, আর না হয় আপনি নাড়া হবেন। এই তিন সুরাতের উপরে যত প্রকারের সুরাত আছে চুল কাটার, সব কাফের মুশরিকদের সুরাত। বুঝতে পারছেন? নবীর সাজে সাজেন, আল্লাহ আর রসুল আপনাকে কিয়ামতের ময়দানে কখনো ভুলবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাজে সুসজ্জিত হওয়ার তৌফিক দান করুন।